সাহাবা কেরাম রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা পায়জামা পরে, আমরা কি পায়জামা পরবো নাকি? ইন্নাল ইয়াহুদা তাসারওয়ারু, হে রাসূল, ইহুদিরা পায়জামা পরে, পায়জামা চেনেন আপনারা? ইন্নাল ইয়াহুদা তাসারওয়ালু, ইহুদিরা পায়জামা পরে, হে রাসূল, আমরা পায়জামা পরবো নাকি? রসুল বললেন, তোমরা শুধুমাত্র পায়জামা পরবা না, তাইলে তাদের কালচারের অনুসরণ হবে, সংস্কৃতির অনুসরণ হবে। তাসারওয়ালু ওয়া তাজাওয়াজু, তোমরা কাপড়ও পরবা, লুঙ্গিও পরবা, মাঝে মধ্যে কাপড় পরবা, মাঝে মধ্যে। রসুল্লাহর কাপড় কেমন ছিল? এই যুগের মধ্যে এরকম সেলাই করা পাঞ্জাবি রসুল খুব কম পরতেন। রসুলের এহরামের কাপড় দেখছেন আপনারা? এহরামের কাপড়ের মতো দুইটা কাপড় রসুল সাধারণত বেশি পরতেন। একটা কাপড় রসুল পরিধানে পরতেন, আর একটা কাপড় রসুল গায়ে দিতেন। এটাই ছিল ম্যাক্সিমাম সময় রসুলের পোশাক। হুজুর কখনো লুঙ্গির মতো পরতেন, কখনো পায়জামা পরতেন। রসুল বলতেন, পায়জামাও পরো, লুঙ্গিও। শুধুমাত্র লুঙ্গি পরতে গিয়ে পায়জামা পরলে ইহুদিদের অনুসরণ হবে, মুসলমান ইহুদিদের বিরোধিতা করো। আল্লাহু আকবার।